নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি আবারও নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো খাসির চর্বি দিয়ে কাবলি চানা তৈরি করে দেখাবো আপনাদেরকে, যেটা খেতে দুর্দান্ত হয়, বানানো ভীষণই সহজ। কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। কাবলি চানা তৈরি করার জন্য এইখানে আমি চানাগুলোকে আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে পাঁচশো চানার ডাল আছে। দেখুন কতটা ফুলে গেছে আর খুব সুন্দর ভিজেও গেছে। এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি চানাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো চানা প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন। এইখানে জলটাকে দিয়ে দেওয়ার পরে এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম এক চামচ মতো। এখন প্রেশার কুকারের ঢাকনাটাকে আটকে দিচ্ছি। আর ঢাকনাটাকে আটকে উনানে মিডিয়াম আঁচে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এদিকে উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা মিডিয়াম সাইজের দুটো আলু, সেই আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে আলুর মধ্যে সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যাতে হাফ সেদ্ধ এই ভাজার সময়ই হয়ে যায়। দেখুন আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে খুব সুন্দর লালচে একটা কালার চলে এসছে। এখন আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে আলুগুলোকে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, সাথে এখানে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে একটুখানি ভেজে নেব। দেখুন মশলাগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আগে থেকে কেটে রাখা বড় সাইজের চারটে পেঁয়াজ কুচি করে সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাবলি চানার মধ্যে একটুখানি পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পরে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে পেঁয়াজটাকে ভাজার কারণে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব সুন্দর ভাজাও হবে। এভাবে করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে যতক্ষণ না লাল লাল হচ্ছে ভেজে নেব।
দেখুন, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা নরমও হয়ে গেছে আর একদম লাল লাল করে ভেজে নেওয়াও হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। এখন আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে পেঁয়াজের সাথে আবারও দুই থেকে তিন মিনিট ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে করে বেশ কিছুক্ষণ আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এখন এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটোকে কুচি করে কেটে রেখেছিলাম, সেই কুচি করা টমেটোটাকে দিয়ে দিলাম। এখন টমেটোটাকে দিয়েও খুব ভালো করে এই মশলার সাথে একটুখানি নেড়েচেড়ে রান্না করে নেব। টমেটো খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা বেশ সুন্দর আসবে। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে একটুখানি জলও দিয়ে দিলাম, এতে মশলাটা খুব সুন্দর কষানো হবে, কোনো রকম পুড়ে যাবে না। এখন নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ মশলাগুলোকে একটুখানি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন উপর থেকে হালকা করে একটু তেল ছেড়ে গেছে, তখন আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা খাসির চর্বিগুলোকে দিয়ে দিচ্ছি। এখন চর্বিগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। অবশ্যই মাঝে মাঝে খুব ভালো করে একটুখানি নাড়িয়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। এভাবে করে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখুন খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই কষানোটা যত ভালো হবে এই কাবলি চানাটা খেতে ততটাই ভালো হবে, তাই কষানোটা একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে, খুব ভালো মতো তেলও ছেড়ে গেছে। এখন এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকেও মশলার সাথে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব যাতে আলুর ভেতরে খুব সুন্দর মশলা পৌঁছে যায়। দেখুন, একদম শুকনো শুকনো করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটাকে। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা চানাটাকে এখানে আমি জল সমেত দিয়ে দিচ্ছি।
চানাটাকে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে যাতে শক্ত না থাকে। দেখুন, চানাটাকে দিয়ে দেওয়ার পরে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো এখানে আমি আরও সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে চানাটাকে মোটামুটি সাত থেকে দশ মিনিট খুব ভালো করে একটু রান্না করে নেব। দেখুন, খুব ভালো করে চানাটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। মাঝে মাঝে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা যেরকম ঝোল পছন্দ করেন ঠিক সেরকম ঝোল রেখে চানাটাকে নামিয়ে নেবেন। তবে চানার মধ্যে খুব বেশি ঝোল থাকলে একদমই ভালো লাগে না খেতে। চানা রান্নাটা আমার একদম শেষের পথে, রান্না প্রায় হয়েই গেছে। এখন নামানোর আগে এখানে আমি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি এখানে ধনে পাতাটা পছন্দ করেন তাহলে অবশ্যই এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো খাসির চর্বি দিয়ে এই কাবলি চানার রেসিপি। এখন নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। অবশ্যই এভাবে করে একবার অনুষ্ঠান বাড়ির মতো খাসির চর্বি দিয়ে কাবলি চানা তৈরি করে খেয়ে দেখবেন। আর যেহেতু এই কাবলি চানাটা আমি শুধু শুধু খাবো, আপনারা চাইলে মুড়ি দিয়েও খেতে পারেন কিংবা রুটি পরোটার সাথেও খেতে পারেন, তাতেও খুব ভালো লাগে। আমি এখানে শুধু শুধু খাবো বলে ওপর থেকে কিছুটা শসা কুচি, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কার কুচি আর সামান্য পরিমাণে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। সাথে একটা ডিম সেদ্ধও নিয়েছি, এতে খেতে বেশ ভালো লাগে। ডিমটা আপনারা উপর থেকে গ্রেট করেও খেতে পারেন, এমনিও খেতে পারেন। রেডি হয়ে গেছে আমার এই কাবলি চানার রেসিপিটা। কেমন লাগলো আজকের অনুষ্ঠান বাড়ির মতো এই খাসির চর্বি দিয়ে কাবলি চানার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।